চলো আজকে ডেইলি ব্লগটা শুরু করা যাক, একটু কিছু রান্না বান্না সব কিছু মিলে, তাই না? চলো, গুড মর্নিং, নমস্কার, সবাই কেমন আছেন? চলুন আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি। এই যে আমার সকাল সকাল বাপ্পা সোনাটা উঠে গিয়েছে। সত্যি বলতে ও যখন ঘুম থেকে উঠাই না ওকে, আমার খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই, তার তো স্কুলে যেতেই হবে। তারপর তাকে একটা রুটির সাথে নরসিলা দিয়ে খেতে দিলাম। তারপর দুইটা টিফিনে প্যাক করে দিব, কারণ সে এই নরসিলা রুটি, পিনাট রুটি এটা খুব ভালো খায়। আর সে টিফিনে এতটা ভারী খাবার খেতে চায় না, কারণ ভারী খাবার খেতে গেলে নাকি তার সমস্যা হয়। তারপর সে বলতেছে, মা আমার জুতোটা পরাই দাও, আর সেটা তো আমি রেগুলারই করি। তারপরে আমার সোনা বাচ্চাটাকে আমি আঙুল কামড় দিয়ে সোনা বাচ্চা চলে যাচ্ছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে। তাকে বলেছি, বাবা বৃষ্টি হলে অবশ্যই ছাতা খুলতে হবে, কারণ সে না ছোট ছোট বৃষ্টিতে কখনোই ছাতা খুলে না, তার নাকি ভালো লাগে। আমি বলেছি তোমার জ্বর, তুমি কিন্তু এখন একটু চেষ্টা করবা। আর এই যে সোনা বাবাটা চলে যাচ্ছে, তাকে বললাম বাবা সে হাই, তারপরে সে বলবে মা টাটা। আমার সোনা বাবাটার জন্য সবাই আশীর্বাদ করবেন, বেচারা অনেক কষ্ট করে, যেটা মর্নিংয়ে আসলে আমি উঠতে পারি না, কষ্ট হয়, সে তো অনেক ছোট। তারপরে ও চলে যাচ্ছে, আর আমি এই জিনিসটা খুব এনজয় করি, কারণ একটু সময়ের জন্য আমার বাবাটাকে আমি লিফটে দেখি এবং আসার সময় সেম আমি ওপেন করে রাখি যে আমার বাবাটা কখন বাসায় ঢুকবে এবং যাচ্ছে, এতটুকু সময়। আর সবাইকে বলবো আমার ডেইলি লাইফ ব্লগ কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আজকে অনেক হ্যাসেল যাবে, আমি আপনাদের সাথে ছোট ছোট করে ভিডিও শেয়ার করবো। আসলে পুরো ভিডিওটা একার পক্ষে আমার কাছে সম্ভব না, ও যদি বাসায় থাকে তখন আমি চেষ্টা করি পুরো ভিডিও আপলোড করার, মানে সব রান্না রেসিপি কিভাবে কি করি সেটা, কিন্তু আমার পক্ষে একা সম্ভব না। এই যে ফুলকপি কেটে নিয়েছি, মশলা তৈরি করব মাংসের জন্য, আর সবাই জানি আমরা কী কী। তার মধ্যে ও উঠে ফ্রেশ হয়ে গেছে, ও আমাকে মাংসটা পরিষ্কার করে দিয়েছে। তার সাথে আমরা দুজনে মিলে ব্রেকফাস্ট করলাম, কারণ আজকে তো আর শুইতে পারবো না, রেস্ট নেব না, তাই ভাবলাম একটু সকাল সকাল কফি খেয়ে একটু তাজা হয়ে যায় রান্না বান্নার জন্য। তারপরে ফুলকপি হলুদ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সব মশলা মুরগিও কেটে দিয়েছে, ধুয়ে নিয়েছে, বেগুন কেটে নিয়েছি। তারপরে এই যে মাংস রান্নার প্রিপারেশন চলছে, তার সাথে করব হচ্ছে পাতলা ডাল। অলরেডি ডাল হয়ে গেছে আমার। আর তার মধ্যে আবারও আমার মানে এত ঘুম ঘুম পাচ্ছে, তাই ভাবলাম যে আমি একটু কফি আবারও একটু করে খাই, কারণ আমার প্রচুর ঘুম পাচ্ছিল তখন। কারণ এই টাইমিংটা আমি ঘুম থেকে উঠে তারপরে আস্তে আস্তে কাজ করি, কিন্তু আজকে মর্নিং থেকেই কাজ করছি, সে কারণে অনেকটাই কষ্ট হচ্ছিল। তাই আপনাদের সাথে বকর বকরও করতেছিলাম। আসলে এই ভিডিওটা অলরেডি আমার প্রোফাইলে গিয়েছে, তাই। আর সবাইকে বলবো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ছোট ছোট ব্লগ আপনাদের আজকে পুরো ব্লগটাই থাকবে ঘরের মধ্যে। দেখেন আমি কি বিধ্বস্ত, এত ঘুম পাচ্ছে আমি বুঝাইতে পারবো না কাউকে।
আর সবাইকে বলবো আমার ভিডিও সত্যি ভালো লাগে। আর এই জীবনে, প্রবাসী জীবনে অনেকটাই কষ্ট, অনেক রকম ব্লগ দেখি, অনেকে অনেক সুন্দর করে ব্লগ করে, অনেকে অনেক অ্যাডভাইস দেয়, ভালো লাগে। বাট বিশ্বাস করেন, এতটা প্যাশন নিয়ে কাজ করা মানে একদম গুছায়া টুছায়া এই দেশে আসলে সম্ভব না আমার পক্ষে, কারণ আমাকে অনেক রাশের মধ্যে থাকতে হয়। তার মধ্যে আমি একটু গান শুনতেছি, আর গান শুনলে নাকি কাজ করা তাড়াতাড়ি মানে সুবিধা হয়, তাই আমি গান শুনি সবসময়ের জন্য। এই যে আমার কফি সাথে, আর কথাও বলছি, তারপরে আবার গান শুনছি। আমার গান শুনতে খুব ভালো লাগে। আজকে রবীন্দ্রসঙ্গীত শুনতে মন চাইলো, তাই অনেকক্ষণ ধরে রবীন্দ্রসঙ্গীত শুনলাম। সাথে আমি সালাদ করে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো, গাজর, শসা, ধনেপাতা, কাঁচামরিচ কেটে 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 সুন্দর করে সাজিয়ে রাখছি। তার মধ্যে ওর বাবাকে কল করেছি, তুমি চলে আসো, কারণ আমি অলরেডি আমার সব কমপ্লিট, তুমি এসে নিয়ে যাও। তার মধ্যে আমি এক ফাঁকে স্নান করে নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে হচ্ছে লক্ষ্মী মা। আর তার মধ্যে পুজোটা দিয়ে নিব একটু। আমি তো এখানে পুজো দেওয়া বলতে একটু ক্যান্ডেল জ্বালাই, আর কিছুই না। আর ভগবানকে একটু দর্শন করি, প্রণাম করি, এতটুকুই। আর আমার দেশে তো গোপুসোনা আছেই, সবাই আমার গোপুসোনার জন্য ই করবা যে এবার আমি আমার গোপুসোনাকে এবার তোমাদের সাথে দেখাবো বাংলাদেশে গেলে। এই যে ছোটো আয়োজন, ফুলকপির চপ, বেগুন ভাজা এবং হচ্ছে ডাল আর সাদা ভাত, সঙ্গে মাংস কষা, that's it. আর সালাদ তো থাকবেই, কারণ মাংস মানেই সালাদ, এছাড়া তো কোনো কথাই নেই। আমি এর মধ্যে ওকে কল করার পরে ও চলে আসছে, এসে ভাত প্যাক করে দিয়েছি, ও নিয়ে চলে যাবে। আর সত্যি বলতে গেলে ডেইলি লাইফ ব্লগ আমার কাছে সত্যি প্যারা মনে হয়, এর চেয়ে মেকআপ ভিডিও অনেক আর্লি হয়। তারপর চেষ্টা করি তোমাদের সাথে আমার লাইফের ছোটো ছোটো জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর ও চলে যাওয়ার পরেই আমার সোনা বাবা চলে আসবে। এই যে পাবলিক চলে আসছে, তাকে বললাম তুমি একটু আসছো খাবার নিয়ে যাওয়ার জন্য, বলতেছে তাড়াতাড়ি করে দাও, আমাকে দুইটা ভাত খেতে দাও। আমিও বললাম ঠিক আছে, তুমিও ভাত খেয়ে নাও। আর এই যে আমার বাবা সোনাও চলে আসে, সে অগ্রিম বার্থডে গিফট পেয়েছে ফ্রেন্ডের থেকে। সামনে একটা সুন্দর ব্লগ আসবে, কারণ সামনে আমার ছেলের বার্থডে। আর সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thanks for watching my video.